Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে দেওয়া বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো তখন আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমি দুটো করেছি, তো কীভাবে রান্না করেছি অবশ্যই দেখাবো। প্লিজ প্লিজ যে যেখান থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করুন, আর যদি কোনো নতুন বন্ধু দেখে থাকেন আমার চ্যানেলটি তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরোনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন কীভাবে মাংস কষাটা করেছি, গরুর মাংস কষা করেছি। চলুন সম্পূর্ণ শিলে বাটা দিয়ে আমি রান্না করেছি, কোনো মিক্সার মেশিন বা হামানদিস্তে নয়, শিলে বেটে রান্না করেছি। চলুন কীভাবে রান্না করেছি অবশ্যই দেখাবো, প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন 750 গ্রাম আমি মাংস নিয়েছি, গরুর মাংস নিয়েছি, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি দেখতে পাচ্ছেন, আর নিয়েছি 4-5টা কাঁচা লঙ্কা, হলুদ হয়ে গেছে, বেশ কালারিংয়ের জন্য নিয়েছি কালারফুল কাঁচা লঙ্কা, আর নিয়েছি দুটো তেজপাতা, নিয়েছি কিছুটা আদা রসুন, আর নিয়েছি হচ্ছে কাঁচা জিরে মরিচ, দুটো এলাচ লবঙ্গ নিয়েছি, আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা, আর সাজিয়ে নিয়েছি অল্প একটু। তো চলুন এই হচ্ছে আজকের উপকরণ। তো প্রথমে কী করব, আদা রসুনটা প্রথমে পেস্ট করে নেবো। চলুন পেস্ট করে আসছে ফিরে, তারপর রান্নাটা কীভাবে করছি দেখাচ্ছি। তো দেখতে পাওয়া যাচ্ছেন আমি চলে এসেছি শিলনোড়ায়। তো সব মশলা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন একে একে সমস্ত মশলা নিয়ে নিয়েছি, পেস্ট করবো সব, আর শিলে বেটেই করবো। তো চলুন শিলে বেটে রান্নার মজাই আলাদা হয়, যেটা মিক্সচার মেশিনে বা হামানদিস্তে হয় না। তো আমরা তাড়াহুড়ো করতে গিয়ে হয়তো শিলনোড়ায় না বেটে হয়তো মিক্সচার মেশিনে করি, কিন্তু শিলনোড়ায় বেটে রান্না করার মজা কিন্তু সম্পূর্ণ আলাদা, এর সম্পূর্ণ টেস্ট আলাদা হয় তরকারির। তো চলুন দেখতে পাচ্ছেন সমস্ত মশলা কিন্তু আমি নিয়ে নিয়েছি। এবার আমি এটা ভালো করে পেস্ট করে ফিরে আসছি। তো চলুন, তো দেখতে পাচ্ছেন আমার পেস্ট করা হয়ে গেছে, শিলে বেটে পুরোটাই পেস্ট করে নিয়েছে। এইদিকে হচ্ছে শিল ধোয়া জল, তো এই জলটা আমি ফেলি না, এই জলটা আমি তরকারি দিয়ে দিই, খুব টেস্ট হয়। তো চলুন এবার রান্নাটা কীভাবে করছি দেখাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন আমি কড়া বসিয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দিচ্ছি মাংসটাকে, পুরো মাংসটাকে আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পেঁয়াজটাকে, দিয়ে দিলাম পুরো পেঁয়াজ। দিয়ে দেবো যে আদা রসুন পেস্ট করেছি সেটাকে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো আর 1.5 চামচ লবণ। আমি কিন্তু এখনও গ্যাস জ্বালাইনি, গ্যাসটা অফ করাই আছে। এবার দিয়ে দেবো যে আদা রসুন যে পেস্টটা জলটা ধুয়ে নিয়ে এসে শিল ধোয়া, সেই জলটাকে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো 1 চামচ গোটা জিরে, 1 চামচ জিরে আমি পেস্ট করে নিয়েছি, 1 চামচ গোটা জিরে দিয়ে দিলাম। তো চলুন এবার দিয়ে দিচ্ছি কিছু সর্ষের তেল।
তো সমস্ত মশলা আমার দেওয়া হয়ে গেল। এবার আমি এটাকে ভালো করে মাখিয়ে নেবো। আপনার চাইলে হাত দিয়ে মাখাতে পারেন, কিন্তু আমি হাত দিই না, আমি চামচ দিয়ে মাখিয়ে নেবো ভালো করে। ভালো করে চামচ দিয়ে মাখিয়ে নিতে হবে যাতে সমস্ত মশলা মাংসের ভেতরে ঢুকে যায়। তো চলুন ভালো করে মাখিয়ে আসছে। তো দেখতে পেয়েছেন আমার পুরোপুরি মাখানো হয়ে গেছে ভালোভাবে। এক হাতে ক্যামেরা থাকে তো যার জন্য অসুবিধা হয়। তো সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। তো চলুন এবার এটাকে আমি পুরো 30 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেবো। তো আমি এরপর দিয়ে দেবো এবার কাঁচা লঙ্কাটা জাস্ট ছড়িয়ে দিয়ে দেবো। তো এবার চাপা দিয়ে দিচ্ছি, ফিরে আসবে পুরো 30 মিনিট পরে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে আসছে পুরো 30 মিনিট পরে, দেখতে পাচ্ছেন। আর অনেকটা জলও বেরিয়ে গেছে <laughs> মাংস থেকে, কারণ লবণ দিয়েছে তো। তো যাই হোক, চলুন এবার গ্যাসটাকে জ্বালিয়ে দেবো। আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম। তো আমি এবার দিয়ে দেবো অল্প একটু জল, যেহেতু মাংস থেকে জল বের হবে, আর একটু জল দিয়ে দেবো। দিয়ে দিলাম। তো এবার আমি আবার চাপা দিয়ে দেবো, কিছুই দেবো না, যেহেতু আমার সবটাই দেওয়া আছে এতে। অল্প শুধু জল দিলাম সিদ্ধ করার জন্য। তো চলুন আবার চাপা দিয়ে দিচ্ছি, ফিরে আসছি পুরো 20 মিনিট পরে। 20 মিনিট ধরে আমার এটা পুরো কষা হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে, তবে একটু কষিয়ে নেবো। তো চলুন ফিরে আসছি পুরো 20 মিনিট পরে। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন ফিরে আসছি পুরো 20 মিনিট পরে। ওয়াও, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারটা হয়ে গেছে, আর মাংসটা অনেকটা কষা কষা হয়ে গেছে। তো চলুন এটা ভালো করে কষিয়ে নেবো। 10 মিনিট ধরে কষাবো, কষালে আমার রান্না কমপ্লিট। তো চলুন এতে আমি অল্প করে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবো। দিয়ে দিচ্ছি অল্প করে গরম মশলা গুঁড়ো। তো দেখতে পেয়েছেন গরম মশলা গুঁড়ো ছড়ানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি অল্প করে টমেটো সস। এটাই তরকারি মেন জিনিস, খুব সুন্দর ফ্লেভার আসে। তবে একটু নাড়াচাড়া করলেই আমার হয়ে যাবে রান্না। টমেটো সস আর গরম মশলাটা ভালো করে মাখিয়ে দেবো মাংসের সঙ্গে। মাংস কষাটা একদম মাখো মাখো মতো হবে, খুব বেশি ঝোল হবে না আর একদম ড্রাই হবে না।
তো যেহেতু আমি গুঁড়ো লঙ্কাটা ইউজ করি না, সেহেতু আমার কালারটা খুব একটা লাল হয় না। আপনারা চাইলে গুঁড়ো লঙ্কা ইউজ করতে পারেন বা কাশ্মীরি রেড চিলি যেটা সেটা ইউজ করতে পারেন, কিন্তু আমি দুটো ইউজ করি না, যেহেতু ঘরোয়াভাবে খাওয়া আমাদের, তো আমি বাড়িতে যেমন খাই তেমনই আমি আপনার সঙ্গে শেয়ার করি। তো কোনো খাওয়া স্বাস্থ্যের খুব একটা ভালোও নয়, সে কারণে আমার বাড়িতে তো গুঁড়ো লঙ্কা ইউজ করাই হয় না, আর তার সঙ্গে তো রেড চিলিও আমি ইউজ করি না, কাশ্মীরি রেড চিলি যেটা। তো এরকম কষিয়ে নেবো 10 মিনিট ধরে, নিলে আমার রান্না পুরোপুরি কমপ্লিট। তো দেখতে পাচ্ছেন আমার রান্না পুরোপুরি কমপ্লিট। তো গরম ভাতের সঙ্গে রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস যা খুশির সঙ্গে ভালো লাগবে খেতে, অসাধারণ একটা মাংস কষা। তো যে যেখানে দেখছেন প্লিজ প্লিজ ছোটো লাইক দেখা শুরু করবো, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। আর যদি আমার কোনো নতুন বন্ধু দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ সবসময় পাশে থাকার জন্য। তো চলুন আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, আপনাদের কমেন্ট করতে আমার খুব ভালো লাগে। আর অবশ্যই লাইকটা দিয়ে দেখবেন। তো আজকে পর্যন্ত এই পর্যন্তই, তো ফিরে আসছি আবার কোনো নতুন রেসিপি নিয়ে। তো চলুন টাটা, বাই, গুড নাইট, আল্লাহ হাফিজ।